সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আকৃতি দিয়ে যায় চেনা অধ্যায় অনুশীলনী সমাধান ৫ নম্বর প্রশ্ন নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। এখানে আমাদের বলছে যে চিত্রে কোণ এক্স এর পরিমাণ কত সেটা বের করতে বলছে। এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি। তো আমরা জানি সাধারণত যে কোনো ত্রিভুজের বহিস্থ যে কোণটা, এই বহিস্থ কোণের পরিমাণ তার কি অভ্যন্তর বিপরীত অন্তঃস্থ কোণের যোগ কোণের সমষ্টির সমান হয়। তো এই ক্ষেত্রে দেখো আমাদের বহিস্থ কোণটা দিয়ে আছে, বহিস্থ কোণটা কত দিয়ে আছে, যে 100 ডিগ্রি দিয়ে আছে, হ্যাঁ 100 ডিগ্রি দিয়ে আছে। আর আমাদের বিপরীত অন্তঃস্থ কোণ কি একটা 45 ডিগ্রি দিয়ে আছে আর একটা কোণ এক্স দিয়ে আছে, এইটা বের করতে বলছে। তাহলে আমি যদি এটাকে একটু সাজাই লিখি, 45 ডিগ্রি প্লাস কোণ এক্স সমান সমান কত, 100 ডিগ্রি, 100 ডিগ্রি। তাহলে বা কোণ এক্স সমান সমান আমরা লিখতে পারি কি 100 ডিগ্রি বিয়োগ 45 ডিগ্রি। তাহলে আমরা যদি বিয়োগ করে দিই তাহলে আমার কোণ এক্স এর মান আসে কত, তাহলে এখানে 5 হাতে থাকলো 1, 4 একে 5 হাতে থাকলো, তাহলে 10 থেকে 5 বাদ দিলে 5, হাতে থাকে কত 1, 1 1 মিলে গেল 0। তাহলে আমাদের কোণ এক্স এর মান কত, 55 ডিগ্রি। তো এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওতে একটি লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।